স্বাধীন, থ্রি পয়েন্ট এইট নাইন নিয়ে তুই সারা বাংলাদেশে গুচ্ছে সেকেন্ড হয়েছ, এটা জানার পর তোমার কেমন লেগেছে একটু বলো তো?
তো জানার পর তো আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারছিলাম না যে আসলে কি এটা আমার রেজাল্ট কিনা। তাও আর দুই তিনজনকে দিয়ে চেক করালাম যে আসলে এটা আমার আমার রেজাল্ট কিনা। ওরা বললো তো এটা তোর রেজাল্ট। তারপর আমি বিশ্বাস করছিলাম না, আমি বারবার বারবার প্রায় দশ পনেরো বার চেক করার পর <laughs> তারপর আমার মনে মানে কিছুটা বিশ্বাস হলো না, এটা তো আমার রেজাল্ট, রোল টোল সব ঠিক দিচ্ছে, এটা তো আমি আসছি, আমার ছবি আসছে, আমারই রেজাল্ট। তারপর তার খুশিতে আর তো মানে মানে মুখে ভাষা নেই। আব্বু আম্মুকে বললাম, মানে তারা তো খুব এক্সাইটেড। তারপর আপু, তারপর মানে আমার দু বোন আছে, ওনাদেরকে বললাম, ওনা তো বিশাল খুশি। খুশি।
আচ্ছা, এই যে থ্রি পয়েন্ট এইট নাইন নিয়ে তুমি কি কখনো চিন্তা করেছো যে বাংলাদেশের মধ্যে সেকেন্ড হবা?
হুম না না না, এটা এটা কল্পনা ছিল আমার, কল্পনা ছিল এক সময়।
বাট হ্যাঁ হ্যাঁ কিন্তু মানে যখন পরিশ্রম করেছিলা তখন কি কোনোভাবে চিন্তা হয়েছিল যে না আমি করতে পারি, আমি ঘটাতে পারি, এরকম কিছু কি সম্ভব?
না, এত এত যে মানে আমরা প্লেস করবো এত উপরে, না এটা কখনো ভাবিনি। মিনিমাম ভাবছিলাম যে একশো একশোর ভিতরে একশোর ভিতরে মেবি আসবে, এক দুশোর মধ্যে থাকবো।
তুমি এই প্রস্তুতিটা কিভাবে নিয়েছিলে যে এত ভালো একটা রেজাল্ট করতে পারলা?
আমি প্রথমে একটা কোচিং সেন্টারে ভর্তি হয়েছিলাম, কিন্তু তখন বাকিগুলো সাবজেক্ট টুকিটাকি মানে পারতাছিলাম, কিন্তু বাংলা english এ প্রচুর ল্যাকিং ছিল। তখন আপনার একদিন স্ক্রল ইউটিউব স্ক্রল করতে আপনার মানে এই যে ফাউন্ডেশন ক্লাসগুলো আমি খুঁজে পাই, তো ওটা করে মোটামুটি অনেকটুকু আমার মানে হেল্প হয়।
আচ্ছা,
বাংলা, english, তারপর ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং সবই করছিলাম, মানে প্রচুর হেল্প হয়েছে। তারপর এরপর আমি ভাবলাম না আরে এটা একবার ট্রাই করে দেখা যায়, মানে যেহেতু আমি সব কিছু পারতাছি, মানে বুঝতে পারছি, একবার ট্রাই করে দেখা যায়। তো আমি পেজে নক দিলাম, পেজে নক দিয়ে আমি ভর্তি হলাম। ভর্তি হওয়ার পর তো আপনাদের ক্লাস প্রতিনিয়ত রেগুলার বেসিসে করতাম। আপনার আপনাদের ক্লাস আপনারা এত সুন্দর মতো মানে এত প্রতিটা টপিক ধরে ধরে বুঝাতেন, একবার না বললে আবার কমেন্ট করে কমেন্ট করতাম, আবার আপনারা সেটা টপিকটা আবার বুঝাতেন। আর সুফি সুফিয়ান ভাই, আমাদের বাংলা টিচার সুফিয়ান ভাই, উনি তো মানে প্রত্যেকটা টপিক একবারে লিখে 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 পারতো।
লিখে লিখে পড়াতো।
এটা বাংলাদেশে আমি কোনো জায়গায় আছে কিনা আমি আমার মানে জানা নেই।
আর কেমন কয় ঘন্টা পড়তা? এই যে তুমি থ্রি পয়েন্ট এইট নাইন নিয়ে সেকেন্ড হয়েছো, তার মানে অবশ্যই অনেক পড়াশোনা করেছো। সো অনেক জুনিয়ররা জানতে চায় যে কত ঘন্টা পড়লে চান্স পাওয়া যায়, আবার অনেকে জিজ্ঞেস করলে কত ঘন্টা পড়লে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া যায়। সো তুমি একটু বলো যে তুমি আসলে কত ঘন্টা পড়েছো?
আচ্ছা, এটা তো ফার্স্টে আপনাদের আপনাকে মানে যে একবার মানে জিরো থেকে ওনাকে শুরু করতে হবে মিনিমাম প্রথমে চার ঘন্টা, মিনিমাম এরকম চার ঘন্টা চার ঘন্টা থেকে শুরু করতে হবে, তারপর আস্তে আস্তে বাড়াতে হবে, আধা ঘন্টা, এক সপ্তাহ পর পর আধা ঘন্টা আরো বাড়ানো করে এরকম দশ দশ থেকে বারো ঘন্টা, এটা একটা অ্যাভারেজ টাইম। এটা এটাই মেবি মানে একটা স্ট্যান্ডার্ড টাইম পড়ার লেখা করার জন্য।
আচ্ছা স্বাধীন, এই যে গুচ্ছতে সেকেন্ড হয়েছো, তার মানে বাংলা, english, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এই সাবজেক্টগুলোতে দাগিয়ে, তাই না?
হ্যাঁ,
তোমার কাছে মনে হয়েছে কোনটাতে বেশি মানে তুমি নম্বর পেয়েছো এবং কোনটাতে স্ট্রং জোন ছিল?
আমার অ্যাকাউন্টিং আর ম্যানেজমেন্ট।
অ্যাকাউন্টিং কত পেয়েছো? থার্টি ফাইভে?
অ্যাকাউন্টিং থার্টি ফাইভে পেয়েছি আপনার thirty three point seven five.
ও, তার মানে হচ্ছে মেবি একটা দাগাও নাই, একটা ভুল হয়েছে।
একটা একটা না দাগিয়েছি, একটা ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা,
না না ভুল হয় না ভাইয়া, ওটা কোয়েশ্চেন মিস্টেক ছিল, আপনি নাকি দেখে দেখেছেন নাকি বলতে পারলাম না, ওটাতে মানে অ্যান্সারই ছিল না, ওইটা ওইটা না আমি অন্য মানে অন্য দাগিয়েছি, কিন্তু ওনারা যদি মনে হয় না ওইটা অ্যান্সার নিচ্ছে।
অ্যান্সার ছিল। ও আচ্ছা আচ্ছা, তার মানে বলা যায় সবগুলোই কারেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা স্বাধীন, এই ইংরেজি ভীতিটা সবার থাকে, তুমি ইংরেজি ভীতিটা কিভাবে কাটিয়েছো?
ইংরেজি ভিত্তিটা মূলত মানে কাটিয়েছি আপনার ফাউন্ডেশন কোর্সের মাধ্যমে, মানে আপনার ফাউন্ডেশন কোর্স থেকে শুরু করে ফ্রি কোর্সটা, ওটা মানে একবার ধরে ধরে মানে মেবি ষাটটা ক্লাস মেবি ছিল, ষাটটা ক্লাস একবার পূর্ণ সম্পূর্ণ শেষ করেছি।
যে ফ্রি কোর্সটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর মানে আপনার ওই যে আমি তো বললামই পেড ব্যাচে ভর্তি হয়েছি, ভর্তি হওয়ার পর আপনার প্রত্যেকটা মানে ক্লাস আপনি তো একবার বেসিক থেকে শুরু করান।
আচ্ছা, তো আই এডুকেশনে ভর্তি হওয়ার কারণটা কি, কবে সিদ্ধান্ত নিয়েছো?
এটা সিদ্ধান্ত নিয়েছিলাম আমি তো ইয়ে বা এই নভেম্বরের বাইশ তারিখে, কিন্তু আপনার ফাউন্ডেশন করে ক্লাসগুলো করেছিলাম মানে আরো এক সপ্তাহ দশ দিন আগে।
হুম হুম
তারপর দেখেছিলাম কি না ওইখানে ভর্তি হওয়া উচিত। তারপর তারপর কিছু আরও কিছু ফ্রি ক্লাস করেছিলাম অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট, ওগুলো তো ভালো হেল্প ভালো হেল্প ভালো হেল্প পেয়েছি। তো এরপর থেকে আপনাদের কোর্সে এনরোল করেছি।
ওকে। স্বাধীন, আসলে আমাদের এই সফলতার পেছনে আরও অনেকের গল্প থাকে যাদেরকে আসলে আমরা সবসময় সামনাসামনি বলতে পারি না। ধরো এরকম হতে পারে যে তুমি যে সেকেন্ড হয়েছো, তুমি আমাকে দেখে যেভাবে উৎফুল্ল ছিলা যে ভাইয়া আপনার motivation, আপনার english ক্লাস করে, আপনার বেসিক থেকে অ্যাডভান্স ক্লাস করে আমি হচ্ছে মানে এটা আমাকে প্রকাশ করতে পেরেছো, বাট এমন কোনো মানুষ আছে তোমার এই সফলতার পেছনে যাদের অনেক অবদান ছিল, যাদেরকে আসলে তুমি বলতে পারছো না?
জি, এটা তো অবশ্যই আমার মা, মা আর আমার বোন বোন আর বাবা।
আচ্ছা আচ্ছা, তাদের কি কখনো বলছো যে আমার এই সফলতার পেছনে তোমাদের অনেক অবদান রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওনাদের ওনাদের অবদান অবদান তো রয়েছে, কারণ ওনাদের অবদান ছাড়া তো আজকে আমি এই পর্যায়ে আসতে পারতাম না।
সরাসরি গিয়ে বলেছো কখনো? যেমন আমাকে দেখে যেভাবে বলতেছিলা যে ভাইয়া আপনার অনেক অবদান ছিল এটা, কিন্তু তাদেরকে জড়িয়ে ধরে, যেমন আমাকে তুমি জড়িয়ে ধরছো, এরকম ভাবে মানে নিজের অনুভূতিটা প্রকাশ করেছে কি কখনো?
সরাসরি সরাসরি না, হ্যাঁ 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 আম্মুকে ধরে করেছিলাম যে আম্মু আমি চান্স পেয়েছি, কিন্তু একবারে আপনার কাছে না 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 না
কিন্তু তো বলো নাই তো, চান্স পেয়েছে এটা তো বলবাই, কিন্তু হচ্ছে যে হ্যাঁ মাকে যে আসলে প্রকাশ করা, যে এটা কি বলেছো?
না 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 ওইটা করা না, মানে অনেক মানে এটা করা হয় না, মানে মা মা এই কি জানি অনেক হ্যাঁ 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 যে হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই জানার সুযোগ আছে।
তাহলে এই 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 সুযোগে কি বলার, তাদেরকে জানানোর সুযোগ আছে? আচ্ছা,
আমার প্রতি প্রচুর কৃতজ্ঞ আমার এই সফলতার পিছনে। আর আমার বোনেরও বোনেরও অনেক বড়, আমার দুই বোনেরও অনেক হাত আছে এই সফলতার পিছনে, কারণ তারা যদি ব্যাক ব্যাক সাপোর্ট না দিতেন তো আমার এই জায়গায় আসা হতো না। আমার মানে আমার ফ্যামিলিতে একটু ক্রাইসিস ছিল, তো আমার বোনদের সহায়তায় আমি তো ক্রাইসিসগুলো কাটিয়ে কাটিয়ে উঠেছি।
ও।